কাল আমার হাতে সেবা করলে আমি নিজের হাতে তোমাকে সেবা করালাম। তুমি কেমন ভগবান, তোমার সেবা কেউ বিশ্বাস করে না হে গোপীনাথ। ও গোপীনাথ, গোপীনাথ, আজ যদি তুমি আমার হাতে সেবা না করো, এই জগতের বুকে তোমার ভক্তের নামের পেছনে কলঙ্কের দাগ হবে। একটা নাড়ু হাতে নিয়েছে, জর জর করে নয়নের জল ঝরছে। নাড়ুটা হাতে নিয়ে ডাক দে, গোপীনাথ তুমি খাও হে কাঙ্গালের ঠাকুর,
তুমি কাহ হে কাঙ্গালের ঠাকুর,
তুমি খাও খাও হে কাঙ্গালের ঠাকুর।
তুমি কহরে কাঙ্গালের ঠাকুর,
ওরে তুমি বিনে আর দয়াল নাই, খাও হে কাঙ্গালের ঠাকুর।
তুমি বিনে আরে দয়াল না, তুমি কাঙ্গালের ঠাকুর।
ওরে খাওয়াই তোমার তোমার রঘুনন্দনে, তুমি খাও হে কাঙ্গালের ঠাকুর।
ওরে কবাই তোমার তোমার রঘুনন্দন, তুমি খাও একা কাঙ্গালের ঠাকুর।
ভক্তগণ, ভক্তের নয়নের জলে ভগবান ডুবে গেলেন। আজকে ভগবান কথা বলছে, নাড়ুটা হাতে নিয়ে রঘুনন্দনকে ডেকে ডেকে বলে, ও রঘুরে, দে দে বাবা নাড়ুটাই আমার হাতে দে রে। ও রঘুরে, তোর মতো সেবা আমায় কেউ দেয় না রে।
বলি তোর মতো সেবা আমায় কেউ দে না রে।
তোর মতো সেবায় আমায় কেউ কেউ দেয় না রে।
হয় তোর মতো সেবা কেউ দেয় না রে।
ওই নয়নের জলে ওরে বুকু বাসিয়ে তোর মতো সেবা রে।
নয়নের জলে ওরে বুক ভাসিয়ে তোর মতো সেবা কেউ দে না রে।
তোর মতো সেবা বলি দরে দরে রঘু আমার নারু দে রে, আমায় নারু ওরে দরে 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 রঘু রে আমার নারু দে রে।
দরে দরে রঘুরে আমায় নারু দে রে।
ওই আমি তোর হাতে আমি সেবা করি রে, তুই দরে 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 রঘু নারু দে রে।
আমি তোর হাতে তোর হাতে সেবা করি রে। দেরে দেরে আমায় নারু দে।
দরে দরে রঘু ওরে রঘু রে তোর হাতে আমি আমি সেবা করি রে, দরে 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 রঘু আমায় নারু দে রে।
তোর হাতে আমি সেবা করি রে। দেরে দেরে আমায় নারু দে রে।
এমন সময় বাবা দৌড় দিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করেছে। যে মুহূর্তে ঠাকুর ঘরে প্রবেশ করেছে সেবাটা বন্ধ হয়ে গেল। পিতা হয়ে পাঁচ বছরের শিশুপুত্রের চরণে লুটিয়ে পড়ে বলছেন, রঘুরে, সারাটা জনম আমি এই হাত দিয়ে গোপীনাথের সেবা দিলাম, একদিনও গোপীনাথ আমার হাতে সেবা করলো না। আর তুই আমার পুত্র হয়ে, আমার সন্তান হয়ে কিবা মন্ত্র তুই জানলি রে বাবা? আজ গোপীনাথ তোর হাতে সেবা করে রে রঘু। ওরে ও রঘু, তুই গোপীনাথকে বলিস, গোপীনাথ তো তোর সাথে কথা বলে, তোর কথা শুনে তুই গোপীনাথকে বলি, যেদিন আমার জীবন প্রদীপ নিভে যাবে, আমিও যে গোপীনাথের দাস, আমার জীবনের শেষে বেলায় যেন আমি গোপীনাথের নাম নিতে নিতে যেন প্রাণে মরতে হবে। ভগবান ভক্তের নয়ন জলে বিকৃত হয়ে ভক্তের সাথে কথা বলে। চেষ্টা করে দেখুন ভাইরা, ঠাকুর ঘরের দরজা লাগাইয়া ভগবানের সাথে কথা বলা আজ থেকে শুরু করুন। বলতে বলতে আপনার নয়নের জল অর্পণ করতে করতে একদিন গোপীনাথ আপনাদের সাথেও, ভগবান আপনাদের সাথেও কথা বলবে।